বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, একটা বৃষ্টি ভেজা সকাল। এই বৃষ্টির মাধ্যমে ভগবান হয়তো সবার মনের দুঃখ কষ্ট ধুয়ে দেওয়ার চেষ্টা করছে, তাই হয়তো এই বৃষ্টির আগমন। তো আমি আমার দিন শুরু করলাম গোপাল সেবা দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করো। তো চলো শুরু করা যাক।